আজকের বিশ্বে আপনি যদি ইহুদিদের দিকে তাকান হিন্দুদের দিকে তাকান তাহলে তারা তাদের নিজ নিজ দিনের উপর ভ্রান্ত দিনের উপর কট্টর কোন প্রকার কম্প্রোমাইজ কোন প্রকার আটসের ধার তারা ধারে না বাশার আল আসাদ যখন সিরিয়া ছেড়ে দিয়ে পালিয়েছে তখন ইসরায়েল অন্তত পাঁচশো অধিক জায়গায় সিরিয়াতে বোমা হামলা করেছে না আমেরিকাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছে না জাতিসংঘকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেছে ইসরায়েল ভ্রান্তির উপর হলেও তার নিজের দিনের উপর সে কট্টর আমি লন্ডনে ইহুদি পাড়ায় দেখেছি শতকরা নব্বইয়ের অধিক ইহুদির মুখে দাঁড়িয়ে আছে তারা তাদেরকে আল্লাহ পবিত্র কোরআনে অভিশপ্ত বললেও একজন ইহুদি পর করে না যে সে দাড়ি রাখলে দুনিয়ার মানুষ কি বলবে সে তার নিজের দিনের উপর কট্টর আপনারা কতটুকু হালাল হারামের বিধান মানেন আমার জানা নাই কিন্তু আপনার যদি কোনো ইহুদির সাথে সাক্ষাৎ হয় তাহলে কৌশার ফুড তাদের হালাল হারামের বিধি বিধান মানতে একজন ইহুদি কত কঠোর কত কট্টর তা আপনি ইহুদির সাথে সাক্ষাৎ হলে বুঝতে পারবেন এমন কোন ইহুদি হোটেল নাই ইহুদি রেস্টুরেন্ট নাই বহির্বিশ্বে যে কাউকে ফোন করে জিজ্ঞেস করতে পারেন যে ইহুদি রেস্টুরেন্ট হোটেল ছোট পিয়াজির দোকানও যদি হয় ছোটখাটো গ্রামের রেস্টুরেন্ট যদি হয় ধুলাউড়ি হাটের তো প্রত্যেকটা হোটেল রেস্টুরেন্টে একজন করে মওলানা হুজুর পাদ্রী ইহুদি রাবাই নিয়োগ দেওয়া আছে ওই ইহুদি রাবাইয়ের কোনো কাজ নাই মুরগি জবাই করার সময় মুরগি জবাই করবে ডিম ভাঙার সময় ডিম ভেঙে দিবে খাবার হালাল ভাবে তৈরি হচ্ছে কিনা শুধু এটা দেখবে এটাই কাজ এটার জন্য প্রত্যেকটা রেস্টুরেন্ট প্রত্যেকটা হোটেলে একজন ইহুদি রাবাইকে নিয়োগ দেওয়া আছে কতটা কঠোর নিজের দিনের উপর তা আপনি তাদের সাথে উঠা বসা করলে বুঝবেন শুধু তাই নয় পার্শ্ববর্তী দেশ ভারতের উদাহরণ নেন উনিশশো সালে ভারত প্রতিষ্ঠিত হয়েছিল সেকুলারিজমের উপর জওহরলাল নেহরু গান্ধী মাওলানা আবুল কালাম আজাদ ধর্ম নিরপেক্ষ মতবাদের উপর ভারতকে প্রতিষ্ঠা করেছিলেন আর পাকিস্তান বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের নামে মুসলমানদের জন্য কিন্তু আজ সত্তর বছর পর পর বছর সালে এসে দুঃখজনক হলেও সত্য ভারত তাদের দিন হিন্দুত্ববাদ একটি ভ্রান্ত দিন হওয়ার পরও হিন্দুত্ববাদ একটি বাতিল দিন হওয়ার পরেও ভারত রাষ্ট্রীয়ভাবে ভাবে হিন্দুত্ববাদের উপর গত দশ বছর ধরে প্রতিষ্ঠিত আছে পৃথিবীর কাউকে পরোয়া করে না আর তার বিপরীতে বাংলাদেশ এবং পাকিস্তান ইসলামের নামে তৈরি হলো আজ সত্তর বছর পর বাংলাদেশ পাল্লা পাল্লা দিয়ে দিয়ে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হওয়ার জন্য কান্ট্রি বিশ্বের কাছে কেমনে তুলে ধরা যায় যে না আমরা কট্টর ইসলাম নই আমরা কট্টর মুসলমান নই আমরা উদারপন্থী ধর্ম নিরপেক্ষ মতবাদে বিশ্বাসী মুসলমান এটি তুলে ধরার জন্য পাল্লা দিয়ে প্রতিযোগিতা করতেছে সম্মানিত উপস্থিতি গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে বাংলাদেশের চাপায় নবাবগঞ্জ সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর যে উত্তেজনা এই উত্তেজনাকে কেন্দ্র করে দেখবেন আমাদের জেনজি যুবক সমাজ তরুণ সমাজ ফেসবুক ইউটিউব টুইটার টিকটকে ট্রল করতেছে ভারতের মানুষদেরকে নিয়ে ট্রল করতেছে তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ সাহসী তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের মানুষ মানুষ বীর পুরুষ আর ভারতের ভীরু তাদের দাবি অনুযায়ী আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আমি বাংলাদেশের যুবক সমাজকে উদ্দেশ্য করে বলতে চাই যদি তোমরা দাবি করো যে তোমরা সাহসী যদি তোমাদের বুকে দম থাকে যে তোমরা সাহসী তাহলে দেখো তোমাদের পার্শ্ববর্তী দেশ ভ্রান্ত হওয়ার পরও তার হিন্দুত্ববাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করে কট্টর ভাবে বেপরোয়া ভাবে হিন্দুত্ববাদের প্রচার সারা পৃথিবীতে করছে তার দেশে করছে আর তুমি বলছো আমি সাহসী মুসলমান তো তুমি যদি সাহসী মুসলমান হও তোমার দেশেও তুমি ইসলামকে প্রতিষ্ঠা করো কিন্তু তুমি তো ভীরু কাপুরুষ সাথে মিনমিন করে বলো যে না আমি সেকুলার তাহলে ভিরুকা পুরুষ ওই হিন্দু নয় ভিরুকা পুরুষ তোমরা পুরুষ আমরা সম্মানিত উপস্থিতি এই যে ছাড় মানসিকতা নিজের দিনে এসেছে গোলামি থেকে কলোনিয়াল মাইন্ড ও ঔপনিবেশিক গোলামি উপনিবেশ মানে কি কলোনি কাকে বলে আমরা ব্রিটিশদের কলোনি ছিলাম তার মানে কি তার মানে হচ্ছে আমি যদি ব্রিটিশের একটা অঙ্গরাজ্য হতাম সেটা ভিন্ন কথা তাহলে ব্রিটিশের অঙ্গরাজ্য হলে আমার স্বাধীনতা আর ব্রিটিশ নাগরিকদের মতোই থাকত কিন্তু ব্রিটিশ আমাকে ওর অঙ্গরাজ্যও বানায়নি আবার আমার থেকে সকল প্রকার ভোট দখল করেছে এর নাম কলোনি তো এই কলোনি যে আপনি তাকে রাষ্ট্রের স্বীকৃতি দিবেন না যেমন ধরেন যদি ভারতের কথা বলি তাহলে বাংলাদেশকে ভারত তার অঙ্গরাজ্য করলে তো অন্তত আর দশটা অঙ্গরাজ্যের মতো বাংলাদেশের মানুষ স্বাধীনতা পেত অঙ্গরাজ্যও করেনি আবার কলোনি উপনিবেশ হিসেবে সকল প্রকার সুযোগ সুবিধা আদায় করে নিয়েছে এর নাম কলোনি উপনিবেশ তো এই কলোনিয়াল মাইন্ড সেট আপ বছর আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম ওই একশো বছর ব্রিটিশদের গোলাম থাকার কারণে আমাদের রক্তের মধ্যে আমাদের ব্যক্তিত্ব আমাদের পার্সোনালিটি আমাদের স্বাধীন চেতা মনোভাব আমাদের আপসহীন মনোভাব ধ্বংস হয়ে গেছে প্রত্যেকটা সেক্টরে মুসলমান তার চরিত্রের সর্বনিম্ন স্তরের পরিচয় দিয়ে যাচ্ছে যেমন আপনাদেরকে যদি উদাহরণ হিসেবে বলতে চাই আপনাদের সামনে দেবীনগরের মানুষের সামনে যদি উদাহরণ হিসেবে তুলে ধরতে চাই তাহলে কয়েকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুসলমানের স্বাধীন চেতনা মনোভাব রক্ষা করার জন্য একজন মুসলমানের উন্নত ব্যক্তিত্ব আত্মমর্যাদা আত্মসম্মান রক্ষা করার জন্য তিনি মুসলমানকে ঋণ থেকে লোন থেকে বাঁচতে বলতেন নিজে লোন এবং ঋণ থেকে বাঁচার জন্য আল্লাহর দরবারে দোয়া করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম হে আল্লাহ আমি পাপ থেকে বাঁচতে চাই লোন থেকে বাঁচতে চাই আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজুন হে আল্লাহ আমি দুশ্চিন্তা থেকে বাঁচতে চাই বলতে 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 না আগালাগাতিদাইন আমি লোন থেকে বাঁচতে চাই আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো আপনি কেন এত লোন থেকে বাঁচতে চান কেন এত कर्ज থেকে বাঁচতে চান আল্লাহ নবী কখনো এই লোন এই কর্য দ্বারা সুদের লোন বুঝাননি সুদের লোন তো বহু দূরে স্বাভাবিকভাবে একজন মুসলমান আর মুসলমানের কাছে পাঁচশো টাকা ধার নিবে এক হাজার টাকা ধার নিবে এখন দাও কাল সকালে দিয়ে দিব এখন দাও পরের দিন সকালে দিয়ে দিব এই ধরনের যে কার্য হাসানা এই ধরনের যে ধার এই ধারের কথা রাসুল্লাহ সাল আলি সাল্লাম এই দোয়া থেকে বাঁচতে চাচ্ছেন আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হচ্ছে হে আল্লাহ নবী আপনি কেন এত কর্য থেকে বাঁচতে চান রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম উত্তরে বলছেন যে মানুষ যখন কর্য নেওয়া শুরু করে মানুষ যখন ধার নেওয়া শুরু করে হাত ফাকা ফাঁকা যখনই মানুষ কর্য নেওয়া শুরু করে তখনই মিথ্যা বলা শুরু করে আপনি আপনার আশেপাশে তাকান এই গোটা দেবীনগর উপজেলা গোটা দেবীনগর ইউনিয়ন ইসলামপুর ইউনিয়ন চাপানবাবগঞ্জ সদর ইউনিয়নের গোটা দেয়ার অঞ্চল অসংখ্য সুদী ক্ষুদ্র ঋণ এনজিও দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে এক একটা বাড়ি একটা ব্যক্তি একটা মা এবং বোন খুঁজে পাওয়া কঠিন যে কিস্তির লোনের সাথে সম্পৃক্ত নয় আর আল্লাহর নবী কি বলছেন যখনই মানুষ লোন নেওয়া শুরু করলো তখনই মিথ্যা বলা শুরু করলো আর মিথ্যা বলল মানে এরার ব্যক্তিত্ব নাই এরার আত্মসম্মান নাই এরার আত্মমর্যাদা নাই আত্মমর্যাদা বিক্রি করে দিয়েছে আত্মসম্মান বিক্রি করে দিয়েছে পার্সোনালিটি ব্যক্তিত্ব বিক্রি করে দিয়েছে কেননা সে এখন অর্থের জন্য মিথ্যা বলছে আর যে অর্থের জন্য মিথ্যা বলে আত্মমর্যাদা আত্মসম্মান ব্যক্তিত্ব পার্সোনালিটি বিকিয়ে দেয় এরা কোনোদিন স্বাধীন হতে পারবে না নেতা হতে পারবে না গোলামের সন্তান গোলামি থাকতে হবে যখনই আপনি বলবেন আমি স্বাধীন হতে চাই মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষমতা থাকতে হবে আত্মমর্যাদা থাকতে হবে ব্যক্তিত্ব থাকতে হবে হাইবাদ থাকতে হবে আর আপনি যখন কর্জ নিয়ে নেবেন ওই ব্যক্তিত্ব শেষ আলাইহি ওয়াসাল্লাম কর্জ নেওয়ার লোন নেওয়ার ভয়াবহতা বুঝাতে গিয়ে তিনি বলছেন একজন ব্যক্তি কতিলা ফিসাবিলিল্লাহ সুমউহিয়া ثم قتل ثم وحي একজন ব্যক্তি আল্লাহ রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে গেল তারপরে তাকে পুনরায় জীবিত করা হলো পুনরায় আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে গেল পুনরায় জীবিত করা হলো পুনরায় আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে গেল এই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না মা দাখাল আল জান্নাহ হাকতা ইকদা আনহু দাইনহু যদি তার ঘরে ঋণ থাকে লোন থাকে যতক্ষণ তার রোন লোন এবং ঋণ আদায় না করা হয়েছে ততক্ষণ জান্নাতে যেতে পারবে না কি সম্মানিত উপস্থিতি কেন লোনের কথা নিয়ে আসলাম এই জন্য নিয়ে আসলাম বক্তব্যের বিষয়বস্তু ব্যক্তিত্ব পার্সোনালিটি ইসলামের অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে আপনাকে অল্পে সন্তুষ্ট থাকতে হবে সুদের ভিত্তিতে লোন বহু পরে এই হাদিসগুলো আসতেছে স্বাভাবিক কর্জে হাসানার জন্য যত হাদিস এতক্ষণ যাবৎ বলতেছি আল্লাহ নবীর দোয়া তুলে ধরতেছি সব স্বাভাবিক কর্জে হাসানা স্বাভাবিক কর্জে হাসানাও তখন নিতে পারবে যখন ছেলে মেডিকেলে মেয়ে মেডিকেলে বিবাহের খরচ দিতে পারছে না চিকিৎসার খরচ দিতে পারছে না তখন নিবে করজে হাসানা স্বাভাবিক অবস্থায় বিলাসী পণ্য ক্রয়ের জন্য মাটির বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য টিনের বাড়িকে পাকা বাড়ি তৈরি করার জন্য মোটর সাইকেল কেনার জন্য এসি ফ্রিজ কেনার জন্য উন্নত মহাম্মাদি লোন নিতে পারে এর বিধান ইসলামের কয়েক লক্ষ কয়েক হাজার কিলোমিটারের মধ্যে নাই সুদের ভিত্তিতে লোন বহু পরে আমি স্বাভাবিক কর্জে হাসানার কথা বলতেছি যে মানুষ স্বাভাবিক কর্জে হাসানা নিবে বিলাসিতার জন্য এর অস্তিত্ব ইসলামে নাই আমি আপনাকে কি বলবো ভাই আমাকে এক হাজার টাকা দেন আমি একটা ফোন কিনতে চাচ্ছি এই ফোন একটা বিলাসী পণ্য আমি এক হাজার টাকা সুদের ভিত্তিতে নিচ্ছি না এখন নিচ্ছে এক সপ্তাহ পরে দিয়ে দিব এক মাস পরে দিয়ে দিব এমন সুদবিহীন দর্জে হাসানা মানুষ বিলাসিতার জন্য নিবে আর অস্তিত্ব ইসলামে নাই সুদ ভিত্তিক নেওয়া বহু পরে সুদবিহীন কর্জে হাসানা মানুষ বিলাসিতার জন্য নিবে এক সন্ধ্যে ভালো খাওয়ার জন্য নিবে এক সন্ধ্যে ভালো থাকার জন্য নিবে আর অস্তিত্ব ইসলামে নাই কেন নেওয়া মাত্রই মিথ্যা বলা শুরু করবে আর যখনই মিথ্যা বলা শুরু করবে তখন ও গোলাম হয়ে গেছে আত্মমর্যাদা গেছে ব্যক্তিত্ব গেছে আত্মসম্মান গেছে কেমন গেছে আপনি নিজেকে হাদিসের সাথে মেপে দেখেন আজকের যুগের মুসলমানেরা এত বেশি পরিমাণে মিথ্যার সাথে যুক্ত এত বেশি পরিমাণে অনায় সাথে যুক্ত এত বেশি পরিমাণে দুর্নীতির সাথে যুক্ত আজকের যুগের মুসলমানদের চরিত্র যদি আপনি তুলনা করেন তাহলে মক্কার কাফের কোরাইশদের চরিত্র আজকের যুগের মুসলমানদের চেয়ে ভালো ছিল আমি দলিলবিহীন বলছি না দলিল আছে আবু আনহু তিনি যখন কাফের মুশুরে বদরের যুদ্ধ অহুদের যুদ্ধ খন্দকের যুদ্ধ তিন তিনটা যুদ্ধ আল্লাহর নবীর বিরুদ্ধে লড়াই করেছেন খন্দকের যুদ্ধে এক মাস যাবৎ দশ হাজার সেনাবাহিনী নিয়ে আল্লাহর নবীর মদিনাকে ধ্বংস করে দেওয়ার জন্য ঘেরাও করে রেখেছিলেন ওই আবু সুফিয়ান যখন হোদাই বিয়ার সন্ধিকালীন সময়ে সিরিয়ার সফর করছেন জেরুজালামের সফর করছেন ব্যবসায়িক সফর তখন আল্লাহর নবী চিঠি লিখেছেন বাদশাহ হিরাকলিয়াসের কাছে দিনের দাওয়াত দিয়ে দিয়ে ইসলামের চিঠি দেখে বলছে চিঠি লিখেছে আরবি দেখো জেরুজালেমে এখন কোনান আরবি কেউ আছে কিনা খুঁজে পাওয়া গেল আবু সুফিয়ানকে নিয়ে আসা হলো আবু সুফিয়ানকে কোন লাইভ ক্যামেরা নাই কোনো রেকর্ডার নাই কোনো কোনো যান্ত্রিক এরকম কিছু বস্তু নাই যে আবু সুফিয়ানের এই কথাকে ধরে রাখবে যে আবু সুফিয়ান সত্য বলছে না মিথ্যা বলছে ওই অবস্থায় কাফের অবস্থায় মশরেক অবস্থায় নিজের চিরন্তন শত্রুর বিষয়ে আবু সুফিয়ান রদি আল্লাহ তালান একটাও মিথ্যা কথা বলেননি আর আজকে আপনি বাংলাদেশের এক রাজনৈতিক দলের নেতাকে জিজ্ঞেস করেন আর রাজনৈতিক দলের নেতা নেতা সম্পর্কে বলার জন্য সব কথা মিথ্যা বলবেন কেননা এই গণতান্ত্রিক রাজনীতি টিকেই আছে মিথ্যার উপর যে যত বেশি মিথ্যার চর্চা করতে পারবে সে তত বেশি ভোট পাবে তাহলে মিথ্যার উপর প্রতিষ্ঠিত একটা সমাজ কিভাবে স্বাধীনতার স্বপ্ন দেখতে পারে কিভাবে দেশ ও জাতিকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখতে পারে অথচ ততক্ষণ নেতা হওয়া সম্ভবই না যতক্ষণ না আপনার ব্যক্তিত্বে ন্যায় যুক্ত না হয়েছে ন্যায় পরায়ণতা যুক্ত না হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা তাকুমু সাআ ইয়ানজিল ঈসা ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে মারইয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে ইয়াকসুরুস সলিব ক্রুশকে ভেঙে দিবে ওয়াকতুলুল খিনজির শূকরকে হত্যা করবে হারাম ঘোষণা করবে আর সমগ্র পৃথিবীতে হাকামান লোকসেতা সেটা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে সমগ্র পৃথিবীতে মারিয়ামের সন্তান ঈসা ন্যায় মানুষকে কিয়ামতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে যার এক নাম্বার সব ইবাদতকে ছাপিয়ে যে এক নাম্বার স্থান করে নিয়েছে তাহাজ্জুদের সালাত রাতের ইবাদত নফল সিয়াম সালাত সিয়াম থেকে শুরু করে যত দান থেকে শুরু করে যতই ইবাদতের জগতে যতই ইবাদত আছে সবকে ছাপিয়ে এক নাম্বার স্থান করে নিয়েছে যেই দায়িত্বশীল ন্যায় পরায়ণ ওই ন্যায় পরায়ণ দায়িত্বশীলকে আল্লাহ বিশেষ ছায়া দিবে মানে ন্যায় ছাড়া দায়িত্ব পালন করা ন্যায় ছাড়া নেতা হওয়া ইসলামের দৃষ্টিতে অসম্ভব ইম্পসিবল তো যতই আপনি দেন যতই আপনি ভোটের বক্তব্য দেন যতই আপনি একামাতে দিনের বক্তব্য দেন যতক্ষণ না একটা প্রজন্ম তৈরি না হয়েছে যেই প্রজন্ম ন্যায়ের উপর প্রতিষ্ঠিত হবে সত্যবাদিতার উপর প্রতিষ্ঠিত হবে কোনো কিছুর সাথে আপোষ করবে না নিজের দিনের উপর কট্টর কনফিডেন্ট হবে এরকম একটা প্রজন্ম যতক্ষণ তৈরি না হয়েছে ততক্ষণ রাষ্ট্রে কখনোই ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয় শুধু সম্ভব নয় তা নয় এর উল্টাটা ঘটবে উল্টাটা ঘটবে মানে আপনাকে বুঝাই ন্যায় পরায়ণতা আপনারা এখন চেক করেন আমি কয়েকটা উদাহরণ দেবো এই উদাহরণগুলো দিয়ে চেক করেন আপনাদের নেভি দেবী নগরে যৌতুকের ভিত্তিতে বিবাহ হয় না ডিমান্ডের ভিত্তিতে বিবাহ হয় না হয় না হয় ন্যায় অন্যায় মানে এবাদতের সাথে সম্পৃক্ত নয় ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত ন্যায় অন্যায় মানে মানুষের সাথে সম্পৃক্ত তো একটা মেয়ের যখন যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে তখন এটি ন্যায় না অন্যায় অন্যায় তো যেই মুসলমান কাজী হাজি নামাজি আল্লাহ দানবীর এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত যে যুবক এই যৌতুকের বিবাহের সাথে সম্পৃক্ত এরকম অনায় পরায়ণ ব্যক্তিদেরকে যদি আপনি ক্ষমতায় বসান এরা যদি ভোট নিয়ে ভোট দিয়ে লীলা হেতাকবীর বলে ইসলামের নাম বলে ক্ষমতায় চলে যায় তো গত ষোলো বছর যা দুর্নীতি হয়ে চারচেয়ে বেশি দুর্নীতি করবে কেন রক্তের মধ্যে মিশে আছে অ অন্যায় পরায়ণতা ও আরাক পিতার কন্যার সাথে এবং ওই পিতার সাথে অনায় পরায়ণতা করেছে ওকে রাষ্ট্রের দায়িত্ব দিলে এর চেয়ে বড় দুর্নীতিবাজ হবে শুধু তাই নয় পিতার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে দেখবেন যে আপনি ন্যায় পরায়ণ কিনা মাপেন নিজেকে পিতার সম্পত্তি বন্টনের ক্ষেত্রে বোনকে যেটা নদীতে পানিতে ডুবে আছে ওই জমি দিয়েছে বোনকে আর যেটা উঁচা ধুলাউড়ি হাটে ওই জমি নিয়েছে নিজে তার মানে এটি অনায় পরায়ণতা তো এই রকম যত অন্যায় পরায়ণ ব্যক্তি আছে এই ধরনের অনায় পরায়ণ ব্যক্তিকে ক্ষমতায় বসাবে নিয়ে চেয়ে বড় দুর্নীতিবাজ হবে আজকে বনের সম্পত্তি মেরে দিয়েছে কাল গোটা দেশের সম্পত্তি মেরে দিবে সম্মানিত উপস্থিতি কি বুঝাতে চাচ্ছে বুঝাতে চাচ্ছে নেতা হতে হলে ব্যক্তিত্ব লাগবে নেতা হতে হলে পার্সোনালিটি লাগবে আত্মসম্মান লাগবে আত্মমর্যাদা লাগবে আর যখনই মানুষ মিথ্যা বলে আত্মসম্মান শেষ যখনই মানুষ আরেকজনের প্রতি অন্যায় করে আত্মসম্মান শেষ এই ন্যায় পরায়ণতার মাপকাঠিগুলো দিয়ে আপনারা নিজেদের মাপতে পারেন তো এই ধরনের ব্যক্তিগুলোকে ইসলামের সঙ্গে কি বলা হবে গত ১৬ বছর এরকম অসংখ্য হয়েছিলেন সাব রেজিস্টার মন্ত্রী মিনিস্টার ও ডিসি প্রিন্সিপাল প্রধান শিক্ষক অতিক্রম হয়ে গেছে যারা বেশিরভাগই হয় সালাত আদায়কারী না হয় হজ পালনকারী না হয় দানবীর কেউ তো এমনও গেছে যে প্রশ্ন ফাঁস করে সেই টাকা আল্লাহর রাস্তায় দান করেছে তো তাদেরকে আপনি কি দিয়ে সংজ্ঞায়িত করবেন কিন্তু ওই দায়িত্ব পালনের সময় সে খেয়ানত করছে ওসি তার দায়িত্ব পালনে খেয়ামত করছে তাকে প্রশ্ন রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব পালনে খেয়ামত করছে দেশের টপ টু বটম প্রত্যেকটা স্তর দুর্নীতিগ্রস্ত তাহলে এই দুর্নীতিগ্রস্ত সমাজকে আপনি কি দিয়ে সংজ্ঞায়িত করবেন রাসূলুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলছেন চারটা বৈশিষ্ট্য যদি মানুষের মধ্যে থাকে মোনাফেকান খা আলেসা সে স্পষ্ট নির্ভেজাল মুনাফেক ইজা হাদ্দা থাকা দাবা যখন কথা বলে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে দায়িত্ব দেওয়া হলে আমানত দেওয়া হলে ওই দায়িত্বের সাথে খেয়ানত করে এরা মোনাফেক এবার আপনি নিজের দিকে তাকান আশেপাশে তাকান কয়টা মুসলমানকে আপনি মোনাফেকের খাতা থেকে বাদ দিবেন কয়জন নামাজি দানবীরকে আপনি মোনাফেকের খাতা থেকে বাদ দিবেন কিন্তু আপনার প্রশ্ন জানতে পারে কেন তাহলে তারা সালাত করে কেন সিয়াম পালন করে কেন তাহার যদি আদায় করে কেন হজ করতে যায় কেন প্রধান অতিথি হয়ে দান করে মূলত তারা মনা মানুষের সাথে অন্যায় করেছে মিথ্যা বলেছে মুনাফে নিজের স্ত্রীর প্রতি অন্যায় করেছে মুনাফে নিজের সন্তানের প্রতি অন্যায় করেছে এক সন্তানকে বঞ্চিত করে আরেক সন্তানকে সব সম্পত্তি লিখে দিয়েছে মুনাফের নিজের বোনের প্রতি অন্যায় করেছে জমি বন্টনে ন্যায় করেনি মুনাফেত বিবাহ করার সময় যৌতুক নিয়েছে মুনাফে কেননা অন্যায় করেছে মানুষের সাথে এরকম জীবনের প্রত্যেকটা সেক্টরে ন্যায় পরায়নতা খুবই ভয়াবহ খুবই গুরুত্বপূর্ণ এমনকি সন্তান সন্ততিদেরকে চুমু দিতে গিয়েও ন্যায় প্রতিষ্ঠা করার আল্লাহ বলেছে বিবাহ করতে গিয়ে আল্লাহ বলেছেন যদি একের অধিক বিবাহ করতে চাও আগে নিশ্চিত করো নায় প্রতিষ্ঠা করতে পারবে কিনা ন্যায় পরায়ণাটা প্রতিষ্ঠা করা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কঠিন খুবই ভয়াবহ বিষয় এরকম যতজন নিজ নিজ জীবনের সেক্টরে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি দায়িত্বের আমানতের খেয়ানত করেছে মিথ্যা বলেছে তাদেরকে আল্লাহর নবী এক বাক্যে বলে দিলেন এরা হচ্ছে মুনাফিক এই সমস্ত মুনাফিকেরা তাদের মুনাফেকী ঢাকার জন্য নামাজ পড়ে এই সমস্ত মুনাফিকেরা তাদের মুনাফিকি ঢাকার জন্য কোটি কোটি টাকা দান করে দানবীর সাজতে চায় এই ধরনের মুনাফিকেরা তাদের মুনাফেকী ঢাকার জন্য হজ করতে যেতে চায় যে আমি আজি কিন্তু মুনাফেক তার বংশকে তার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি মুনাফেক এই ধরনের মুনাফেক সম্প্রদায় দিয়ে কখনোই মুসলিম জাতির মুক্তি হবে না হবে না হবে না কেমন সম্প্রদায় লাগবে মোহাম্মদের মতো সত্যবাদী ন্যায় পরায়ণ জন্মই হয়েছে সত্যবাদী তার উপর ন্যায় পরায়ণতার উপর অমর ইবনুল মতো আপসহীন কোন কিছুতে ছাড় দেওয়ার মানসিকতা নাই দিনের বিষয়ে এরকম সত্যবাদিতা ন্যায় পরায়ণতার উপর যখন হৃদয় ফ্রেশ তখন এবার সালাত আদায় করছে কারো নামে গিবোধ করে না কারো নামে অপবাদ দেয় না কারো পিছে পড়ে না লোন এবং কর্জের ধার ধারে না যেখানে গেলে মাথানত হতে পারে যেখানে গেলে মিথ্যা বলা লাগতে পারে তার ধার ধারে না এরকম সত্যবাদী আমানতার ন্যায় পরায়ণ একদল প্রজন্ম যদি দাঁড়িয়ে যায় তো ওই প্রজন্ম যখন সালা করবে সিয়াম পালন করবে হজ করবে দান করবে ওমরা করবে ওই প্রজন্মের হাত দিয়ে ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ অতএব আমি উপস্থিত দেবীনগরের আজকের উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যে আমাদের আপনাদের ব্যক্তিত্ব আপনাদের পার্সোনালিটি আপনাদের আত্মমর্যাদা আত্মসম্মানকে হেফাজত করুন রক্ষা করুন একজন মুসলমানের যেমন হওয়া উচিত মুসলমানদের অবস্থা দেখলে আমার নিজের লজ্জা লাগে যখন আমেরিকা এবং ইউরোপে দেখি মুসলমানেরা মিথ্যার উপর তার রুজি পরিচালনা করছে মিথ্যা বলে ইউরোপে প্রবেশ করেছে মিথ্যা বলে আমেরিকায় গেছে মিথ্যা বলে ইনকাম করছে মিথ্যা বলে আরা কাফের মশরেকের কাছে অতিরিক্ত টাকা কামানোর জন্য মিথ্যা বলতেছে পুরো জীবনটা মিথ্যার উপর পার করে দিচ্ছে এরকম মিথ্যুক জাতি দিয়ে কিভাবে নেতা হবে কিভাবে মুক্তি পাবে অসম্ভব হতে পারে না আপনাকে আপনার দিনের উপর কট্টর হতে হবে সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতায় ফিরে আসতে হবে শুধু তাকবীর ধ্বনি দিয়ে শুধু ভোটের বক্তব্য দিয়ে গণতন্ত্রের বক্তব্য দিয়ে ইসলামকে বিজয় করা সম্ভব নয় সম্মানিত উপস্থিতি শেষের দিকে চলে এসেছি আজকে দেখছি আমরা ইসলামকে বিজয় করার জন্য সামগ্রিক ভাবে বিজয় করার জন্য এই মৌলিক বিষয়গুলোর প্রতি ফোকাস না করে এখনি হাজার হাজার কোটি কোটি মানুষের ভোট নিয়ে ক্ষমতায় চলে যেতে হবে এই যে টেন্ডেন্সি রব মানার ডেমোক্রাসিকে ইলাহ মানার গণতন্ত্রকে ইলাহ বানিয়ে দেওয়ার যে টেন্ডেন্সি যে মন মানসিকতা সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষ মতবাদকে ইলাহ বানিয়ে দেওয়ার যে মন মানসিকতা এই মন মানসিকতার উপর কুঠারাঘাত করেছেন আল্লাহ ইকবাল ইকবাল বলেছেন আজকের আধুনিক যুগের আজরেরা তারা হে হেদা আজকের আধুনিক যুগের আজর মানে ইব্রাহিমের পিতা আজর মূর্তি বানিয়েছিল আজকের যুগের আজরেরা নতুন মূর্তি বানিয়েছে ইনসার আজকে মানুষ ইবাদতের জন্য যত মূর্তি বানিয়েছে তার মধ্যে একটা গণতন্ত্র একটা সমাজতন্ত্র একটা ধর্মনিরপেক্ষ মতবাদ सेकুলারিজম এই মূর্তিগুলোর আজকের যুগে মানুষ পূজা করতেছে আজকের যুগে মানুষ ইবাদত করতেছে অথচ তাওহীদ মানে আমাই এক ফরব্বিত ও তুয়ম বিল্লাহ আগে তাওত কো স্বীকার করতে হবে তারপরে ঈমান আনয়ন করতে হবে ইমান আনয়ন মানে তাওহিদ মানে ইব্রাহিম আলাইহিসাল্লা তুয়াসসাল্লামের আদর্শ কাফার না বিকুম ইনা বোরা উম্মেনকুম বারি উম্মিম্মা তু শরিকুম এগুলো ইব্রাহিম আলাইসাল্লামের নিজের মুখের বাক্য যা আমি তোমাদের থেকে মুক্ত আমি অস্বীকার করছি ওই সমস্ত মূর্তির ওই সমস্ত শির্কের যা তোমরা পূজা করো আজকে যদি মুসলমানেরা বলতে চায় যে হ্যাঁ তাদের ইমান পরিপূর্ণ তাহলে আগে এই সমস্ত নতুন মূর্তিগুলোকে অস্বীকার করতে হবে এই মূর্তিগুলোর মূলা ঝুলিয়ে গণতন্ত্র নামক এই নতুন ইলাহের মূলা ঝুলিয়ে কোনোদিন মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেনি ইসলাম কোনো দিন যেতে পারবে না যদি কখনো যায় তাহলে সেটা হবে কম্প্রোমাইজড বিকৃত ইসলাম অবিকৃত ইসলাম পূর্ণাঙ্গ ক্ষমতার সাথে রাষ্ট্র ক্ষমতায় যাবে তার পথ